একটা কথা আমি যারা মেম্বার আছেন এখানে, বেসিসের মেম্বার, তাদেরকে আমি খুব বিনীতভাবে বলতে চাই, আমাদেরকে একটা জিনিস খুব ক্লিয়ার রাখতে হবে যে বেসিসের অবজেক্টিভটা কি। What is BASIS? BASIS is an association, তাই না? নামেই তো আছে BASIS, Bangladesh association of. So association মানে এটা একটা ট্রেড বডি, এটা একটা বিজনেস অর্গানাইজেশন, এটা কিন্তু ক্লাব না, ঠিক আছে? হ্যাঁ, আমরা অফকোর্স আমরা মজা করব, ফান করব, পিকনিক করব, রিভার ক্রুজ করব, এগুলো করব, কিন্তু সেটা অন্য জিনিস। মেইন অবজেক্টিভ হচ্ছে আমাদের যে আমাদের যে মেম্বার রয়েছে, দু হাজার চারশো মেম্বার রয়েছে, প্রত্যেকটা মেম্বার কোম্পানি কিভাবে তার ব্যবসাকে আরও বাড়াতে পারে সেটার দিকে খেয়াল রাখে এবং সেজন্য ফ্যাসিলিটেট করা। বেসিস হবে ফ্যাসিলিটেটর। একটা জিনিস খেয়াল করেন যে দু হাজার চারশো মেম্বারের কোম্পানিগুলোকে যদি তাদের ব্যবসা যদি তারা বাড়াতে পারে, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রির আয়তনও কিন্তু বাড়বে। আমাদের আসল উদ্দেশ্য আইসিটি ইন্ডাস্ট্রি বাড়ানো, বাংলাদেশের আইসিটি ইন্ডাস্ট্রিকে নাম্বার ওয়ান ইন্ডাস্ট্রিতে পরিণত করা, overtaking the R M G industry, সেটাই তো আসল উদ্দেশ্য আমাদের। সেই কাজটাতে বেসিসের প্রধান কাজ হচ্ছে ফ্যাসিলিটেট করা। কিভাবে ফ্যাসিলিটেট করবে? ফ্যাসিলিটেট করবে এইভাবে যে এই যে ব্যবসা বাড়ানোর জন্য যা যা করা দরকার, যেই যেই স্টেপস নেওয়া দরকার, সেগুলো নিয়ে কাজ করবে বেসিস এবং বেসিসের যে নেতৃত্ব সামনে আসবে। আমি আশা করব যে স্মার্ট টিমের এগারো জন, যদি এগারো জনই নেতৃত্বে আসতে পারে খুবই খুশি হব, যদি নাও আসতে পারে, যারা যারা আসবে সামনের বেসিসের যারা নেতৃত্বে আসবেন তাদের প্রধান কাজ হবে পলিসি নিয়ে অ্যাডভোকেসি করা, যেই কাজটা অনেকদিন হয়নি। পলিসি অ্যাডভোকেসি মানে কি? সরকারকে বোঝানো যে আমরা যেই কাজগুলো করতে চাই সেই কাজগুলো করার জন্য আমাদের এই এই ধরনের নীতিমালা দরকার, ব্যবসা বান্ধব নীতিমালা দরকার, সেটা তাদেরকে বোঝাতে হবে। যেমন ট্যাক্স এক্সামশন নিয়ে অনেক কথা হচ্ছে, এটা একটা উদাহরণস্বরূপ বললাম। এটা নিয়ে সরকারকে বোঝাতে হবে যে ভাই আপনারা দেখেন, আপনারা একটু লং টার্ম চিন্তা করেন, আপনারা দেখবেন যে যদি আমরা ট্যাক্স এক্সামশন এটা বাড়িয়ে দিই মিনিমাম দশ বছর, তাহলে আপনারা আরও অনেক বেশি, এর থেকে কয়েক গুণ বেশি রাজস্ব আদায় করতে পারবেন এখন যা করার চিন্তা করছেন। সো এই ধরনের জিনিস তাদেরকে বোঝাতে হবে, শেখাতে হবে, প্রয়োজনে তাদের সাথে নেগোশিয়েট করতে হবে, প্রয়োজনে তাদের সাথে দর কষাকষি করতে হবে। এই ক্ষমতাটা কিন্তু নেতৃত্বের কাছে আমরা আশা করি বেসিসের যে নতুন নেতারা আসবেন তাদের কাছ থেকে আমরা এটা এক্সপেক্ট করি। আরেকটা হচ্ছে যে শুধু মানে বললে তো হবে না, শেখাতেও হবে। অনেক সময় কিন্তু সরকাররা জানেন না, সরকারের যারা আমলা থাকে তারা কিন্তু জানেন না যে নতুন টেকনোলজি কি আসছে। স্মার্ট টিমে আমি দেখেছি যে অনেক তরুণ উদ্যোক্তা আছে, সাকসেসফুল উদ্যোক্তা, উদ্যোক্তা আসলে বলা ঠিক না, তারা এখন সাকসেসফুল বিজনেসম্যান, তারা কিন্তু নতুন নতুন ফ্রন্টিয়ার টেকনোলজিস নিয়ে কাজ করছে। এই জিনিসগুলো সরকারকে বোঝাতে হবে যে এই ধরনের টেকনোলজি যদি আপনারা নিয়ে আসেন আপনাদের ই গভর্নেন্স প্রকল্পগুলোতে, তাহলে কিন্তু আমরা আপনাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, স্বচ্ছতা বেড়ে যাবে। সো এই ধরনের আমাদের এডুকেট করতে হবে। সো প্রধান কাজ হচ্ছে এই ধরনের অ্যাডভোকেসি, দর কষাকষি, অ্যাডভাইজিং, এই কাজটা।
একই সাথে সরকারের সাথে আরেকটা কাজ করা দরকার, সেটা আমি এটা খুব অনুরোধ করব সোহেলের কাছে, সেটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের এখানে অনেক মেগা প্রকল্প হচ্ছে। সেই মেগা প্রকল্প মানে হাজার হাজার কোটি টাকার মেগা প্রকল্প। এর মধ্যে যদি একটা ছিটে ফোটাও যদি আমরা আইসিটি ইন্ডাস্ট্রি নিতে পারি, আমাদের এখানে তো অনেক কয়েকশো কোটি টাকার, এই হাজার কোটি টাকার প্রকল্পের মধ্যে কয়েকশো কোটি টাকার আইসিটির হার্ডওয়্যার সফটওয়্যার এগুলো আছে। তো সেগুলো যদি আমরা আমাদের দেশীয় ইন্ডাস্ট্রি এটা সুযোগ নিতে পারে, তাহলে কিন্তু দেখা যাবে যে মিনিমাম একশো থেকে দুইশো কোম্পানি বড় হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। সো এইটা এনশিওর করতে হবে বেসিসকে যে আগামীতে যে প্রকল্পগুলো আসছে সরকারি প্রকল্প, সেখান থেকে যেন অবশ্যই দেশীয় কোম্পানিগুলোকে এই কাজগুলো দেওয়া হয়। যদি কোনো কারণে বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয় আমরা ইম্পোর্ট করব, কিন্তু দেশীয় fifty to sixty percent value addition সেখানে থাকতে হবে। তাহলেই কিন্তু আমাদের technology transfer, skill transfer, knowledge transfer এগুলো হয়ে যাবে।